আমাকে এর জন্য হয়তো অনেক খারাপ কথা শুনতে হতে পারে, কিন্তু কিছু করার নেই। আমার যেটা মনে হয়েছে, আমি একজন পাবলিক, একজন দর্শক হিসেবে আমার কিছু বলার অবশ্যই রাইট আছে। Pretkotha, গৌরব তাফাদার, তার এটা চ্যানেল, তার পেজও আছে মেবি। তো সে প্রেত কথা নিয়ে একটা পডকাস্ট বানান। সম্প্রতি তিনি একটা আমিষ বলে ছোট্ট একটা গল্প আমাদের ইউটিউবে তারই পেজে পোস্ট করেছেন এবং সেটা কিছুক্ষণের মধ্যেই পুরো মিলিয়ন ভিউজ হয়ে গেছে, মানে কয়েক ঘন্টার মধ্যে। আমিও দেখেছি আমিও দেখেছি কারণ আমিও এক্সাইটেড ছিলাম। আমি তার প্রেত কথা শুন শুনি, পডকাস্ট শুনি, তার একজন ফ্যানও বলতে পারো। তো সুতরাং আমিষ আমিও দেখেছি। কিন্তু যেটা আমার মনে হলো এখানে, সবাই প্রচুর ভিউজ দিয়েছে, নিশ্চয়ই সবার খুব ভালো লেগেছে তাই তারা দিয়েছেন। উনি ফেসবুক পেজে এসেও ওনার যে এত সুন্দর ভিউজ হয়েছে, সবাই সাপোর্ট করেছে, সেই নিয়েও উনি একটা পোস্ট করেছেন এবং সেখানে প্রচুর কমেন্টস, খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে, হ্যান ত্যান। কিন্তু বিশ্বাস করুন, আমার এতটুকু ভালো লাগেনি। এবার আপনারা বলতেই পারেন আমি কে হে যে আমার ভালো না লাগাতে কি এসে যায়। একশো বার আমার ভালো লাগাতে কিচ্ছু এসে যায় না, কিন্তু আমি আপনাদের মতন মিথ্যে তেল দিতে পারবো না। সত্যি করে বলুন তো, এই যে আমিষ বলে যে ছোট্ট একটি গল্প উনি দেখালেন, আদৌ আপনাদের ভয় লেগেছে না? এই যে ভূত যে সাজিয়েছে মেয়েটিকে, সেই মেয়েটিকে আদৌ দেখে ভয়ে মানে ভূত ভূত লাগছে কিলো, মানে ভূত লাগছিল? আমার তো সে লাগছিল সেই আহ কি বলে, মানে মুখে কাদা টাদা মেখে গড়াগড়ি খাওয়া খাওয়া বা হয়তো কোনো আহ সেই ঘাটা হলে যেরকম হয় ঠিক সেইরকম লাগছিল। এক ফোঁটাও বিশ্বাস করুন ভয় তো লাগেনি। হ্যাঁ, তবে একটা কথা বলবো, অবশ্যই প্রীতি ভীষণ ভালো অভিনয় করেছেন। প্রীতিকে আমার এমনিও পার্সোনালি খুব ভালো লাগে, আর অভিনয় খুব ভালো করেছেন। আর গৌরবের যেহেতু এটা নিয়ে সেকেন্ড, তিনি আগেও একটা করেছেন মনে মেবি, তো উনি ওনার মতো চেষ্টা করছেন, অবশ্যই আরো জীবনে উন্নতি করুক এই প্রার্থনাই করব। আর বাদ বাকি যা তাদের অভিনয় আমার কারুর ভালো লাগেনি সত্যি কথা। যিনি তো দিদা হয়েছেন উনি তো মানে কি বলবো, পুরো সেই মনে হচ্ছিল যে আহ সেই এটা কাঠির ওপরে কিছুটা কাপড় দিয়ে দিলে যেরকম হয়, মানে তাকে আহ ঠিক যেরকম বলে দেওয়া হচ্ছে সেরকম করছে, নিজে থেকে কোনো অভিনয়ের কোনো ব্যাপার নেই। আর বাদ বাকিদেরও আমার খুব একটা ভালো লাগেনি।
আর গল্পর কিচ্ছু একদমই ভালো লাগেনি, একদম গল্পটা ভালো লাগেনি। মানে শুরু হয়েই যেন শেষ হয়ে গেল, কোনো মাথা মুন্ডু কিছুই নেই, একটা বোকা বোকা কিছু লাগলো। আর ভূতটা তো অসম্ভব মানে অসহ্য টাইপের একটা ভূত সাজিয়েছে। যাই হোক, তো এইটাই আমার বলার ছিল। আমি রিভিউ আর ওখানে আর লিখিনি, কারণ দেখে এতটাই অদ্ভুত লেগেছিল, তাই আমি ভাবলাম যে আমার যেহেতু আমি ব্লগ করি, যেহেতু একজন ব্লগার, তাই আমি ভাবলাম যে আমার ব্লগের মাধ্যমেই বলি। জানি এই হয়তো যারা গৌরবের ফ্যান আমাকে সে অনেক খারাপ কথা বলতে পারেন, আমার তাতে কোনো মানে অসুবিধে নেই, কারণ এই স্বাধীন দেশে আমিও একজন স্বাধীন পাবলিক, আমি আমার বক্তব্য অবশ্যই বলতে পারি। আপনাদের ভালো লাগলো না লাগলো তাতে আমার কিচ্ছু এসে যায় না, যেটা আমার মনে হয়েছে সেটাই আমি বলেছি। আগামী দিনে উনি ভালো যদি করেন, সেটা যদি ভালো হয় অবশ্যই ভালো বলবো, কারণ আমিও বাবারও বলছি, আমিও গৌরবের একজন ফ্যান। কিন্তু তা বলে যেটা ভালো লাগেনি সেটা তেল মারার জন্য বলবো ভালো লেগেছে, সরি বস, পারবো না।